আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আমার পিছনে একটি, দুইটি, তিনটি গরুটি দেখতে পাচ্ছেন, গরুগুলো দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কালো, এটা কিনা হয়েছিল 40,000 দিয়ে। আর ওইটা কিনেছিলাম আমাদের সতীহাট থেকে, ওইটার দাম ছিল 45,000। তো 45,000 টাকা আমরা নিয়ে গিয়েছিলাম না, আমরা নিয়ে গিয়েছিলাম 40,000 টাকা। 5,000 টাকা একজনের কাছ থেকে আমরা ধার নিয়েছিলাম। এবং সেই গরুটি আল্লাহ তাআলা আমাদেরকে মানে কেনার পর বাসায় এসে 3 মাস পর আমরা চেক দিয়ে দেখলাম, তো গরুটি হচ্ছে মোটামুটি 5 মাসের ভরা ছিল। তো 45,000 টাকায় কিনে 5 মাসের ভরা গরুটা আমরা পেয়েছিলাম সেই হাট থেকে। এটা আল্লাহ তাআলা নিজেই আমাদেরকে দান করেছেন। আর সেই গরুর বাছুরটি হচ্ছে ওই যে আপনাকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন শুয়ে আছে এইটা। এটা মোটামুটি শাহিওয়ালেরই একটি গরু। তো এই গরুর বাছুরটা আলহামদুলিল্লাহ দামড়া বাছুর হয়েছে এবং গরুটি খুব সুন্দর। এখন বর্তমান তার বয়স 8 মাস। তো গরুটি এখনও গাভীন হয়নি, তবে চেষ্টায় আছি, দেখি জ্যৈষ্ঠ মাসে গরুতে যখন ছেড়ে দেওয়া পড়ে মাঠে, তখন কিন্তু গরু সবচাইতে বেশি মানে ঝাঁকে আসে, হিটে আসে, তখন বেশি গাভীন হয়ে থাকে। তো আমায় এখন সময় হয়ে গেছে প্রায় 9টা বেজে গেছে। এখন কিন্তু গরুকে মানে পানি খাওয়াতে হবে। পানি খেয়ে তারপরে আমরা যাব হচ্ছে মাঠে। মাঠে কিছু ধান আছে, ধানের আগাছাগুলো পরিষ্কার করে দিতে হবে। ঠিক আছে, তাহলে আমরা এখন গরুকে পানি খাওয়ায়ে আবার মাঠে। আরেকটি বিষয় হচ্ছে যে এই এদিকে যাও। আরেকটি বিষয় হচ্ছে যে প্রতি 3 মাস পর পর গরু কৃমিনাশক ওষুধ খাওয়াতে হবে। কৃমিনাশক ওষুধ না খাওয়ালে কিন্তু গরুর স্বাস্থ্য আসবে না। এজন্য আমরা প্রতি 3 মাস পর পর কৃমিনাশক ওষুধ খাওয়াই। এখন বর্তমান গরুকে দিয়েছি আমি খোল, লবণ এবং সাথে খাবার দিয়েছি। তারপরেও দেখি ডাকে আসে কিনা। আর গরুর এই জায়গাটা একদম একেবারে মাছিয়ে কামড়িয়ে আরও বেশি নষ্ট করে দিয়েছে। এই যে কর্নারে, আমাদের গোয়ালের এই কর্নারে একটি সমস্যা আছে, যে এই যে মানে এটা টয়লেটের জায়গা। এই সমস্যার কারণে যখন গরুটা শোয় তখন কিন্তু এই জায়গায় আঘাত লাগছে। তো আমরা হলুদ দিয়ে দিয়েছিলাম, তারপরেও কিন্তু জায়গাটা শুকিয়ে গেছে, আর একটু হলে শুকিয়ে যাবে। আর এই গরুটা আমরা 40,000 টাকা দিয়ে গিয়েছিলাম। গরুর কিন্তু তখন ছিল ছোট, এখন মাশাআল্লাহ বড় হয়ে গিয়েছে। আর জ্যৈষ্ঠ মাসে যদি ছেড়ে দেওয়া পড়ে তাহলে আরও বেশি কিন্তু স্বাস্থ্য হবে। গরুটার জাত ভালো, দেখে শুনে নিলাম। 2-3টা হাট ঘুরে একটা হাটে দেখে গরুটা আমরা কিনেছিলাম। আর আমাদের এই খামারটা মোটামুটি 15টা গরু বাঁধা যাবে এরকমভাবে তৈরি করা আছে। আপাতত এই গরুগুলো আমরা পালতেছি, এগুলো সেল দিয়ে দিব। সেল দিয়ে দিয়ে আমরা বড় গরু তুলবো আশা রাখছি। আমার পড়াশোনা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, চাকরি বাকরির দিকে না ঝুঁকে আমি এগুলো তো মানে খামার করার ট্রাই করব। জমি জমা আলহামদুলিল্লাহ বিঘা দুয়েকের মতো নিয়ে নিয়েছি এবং আমরা এই খামার করার জন্য এই প্রসেসটা করেছি। আর এগুলো পালবো না, একবারে প্রফেশনালভাবে বা বাণিজ্যিকভাবে খামার করার চেষ্টা করব। এগুলো বিক্রি করে দিব, বিক্রি করে দিয়ে আবার নতুন গরু তুলবো। কিভাবে কি করলাম না করলাম আমার জীবনে সব কিছু তুলে ধরবো ইনশাল্লাহ আপনাদের মাঝে। আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। এই গরুটা কিন্তু বড় হতে হবে, অনেক বড় হবে। গরুর বাছুরটা কিন্তু খুব সুন্দর, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন গরুর বাছুরটা কিন্তু অনেক সুন্দর। এই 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 দেখেন অভ্যাসটা কেমন, এই হচ্ছে গরুর অভ্যাস, মুখ দিয়ে ঠেলা মেরে ফেলে দিয়ে নিচের গুলা খাচ্ছে। এই জিনিসগুলা খুব খারাপ। এই এরকম করিচ্ছিস কেন? কি জন্য এরকম করিচ্ছিস? আপাতত গামলাত করেই পানি খাওয়াচ্ছি আমরা, কারণ ওই সাইডে আপনারা দেখাচ্ছি, দেখালে আর একটু ভালো হয়। দেখি এইদিকে যা, এই যে এটা মোটামুটি কিন্তু এরকমভাবে গড়াগুলো করা আছে, গরুর খাবারের জায়গাটা করা আছে। পানি খাওয়াতে একটু সমস্যা হচ্ছে। আমরা এই সাইডে একটা প্লাস্টিকের মানে ইয়েটা বসিয়ে নিব। এখানে এই পারে একটা, এই পারে একটা, দুইটা যদি বসাই তাহলে এখানে দুইটা করে গরু বাঁধা হবে। আর দুইটা করে যদি গরু বাঁধি তাহলে মোটামুটি আছে 1 2 3 4, 4 দুগুণ 8টা বাঁধা যাবে। 8টা গরু যদি বাঁধা হয় তাহলে কিন্তু 8 দুগুণ 16 লাখ টাকার গরু মানে আশা করা যায়। তো আমরা এই ইয়াটাই করব, এগুলো গরু সব সেল দিব, সেল দিয়ে বড় গরু তুলব। আরেকটি কথা, সেটা হচ্ছে আমার এই কালো গরু, এই কালো গরুটা কিন্তু ব্যাপক খায় আর খাওয়ার জন্য ফার্স্ট, এজন্যে এই গরুটার কিন্তু পেট বড়, ঠিক আছে? খাওয়ার জন্য কিন্তু গরুটার কিন্তু পেট বড়। অনেকেই ভাববে যে ভাই এত বড় পেট কেন গরুর? আসলে এই পেটটা বড় হওয়ার কারণ হচ্ছে সবচাইতে বেশি পানি খায়। খ্যার যেমন খায় তেমন কিন্তু পানিও খায়। দেখছেন খাওয়ার কীরকম, মানে এত পরিমাণে এগুলো গরু খেতে পারে, যেমন খায় তেমন তার শরীরে হয়, এজন্য এই গরুটার কিন্তু পেট বড়। আসলে তিন মাস আগেই আমরা ডোজ দিয়েছি, আবার এই যে গত এক সপ্তাহ হয়ে গেল ডোজ দিয়েছি, লিভার টনিকও দিয়েছি। এখন গরুকে জিঙ্ক খাওয়াতে হবে। তো খাওয়িয়ে একে বড় করব, বড় করে স্বাস্থ্য হলে এটাকে সেল দিয়ে দিব। তো যেমন কথা তেমন কাজ। আমি আপনাদেরকে বললাম যে গরু পানি খাওয়াই আমি যাব জমিতে। এটা আমাদের এটা জমি, এটা মোটামুটি 5 কাঠার মতো মাটি। এটা ধান লাগিয়ে বেশ কয়েকদিন হয়ে গেল, তো জমিতে পানি আসতেছে। আর জমির আগাছা কিছু আছে, জমির আগাছাগুলো কিন্তু পরিষ্কার করে দিতে হবে, ঠিক আছে? জমির আগাছা যদি পরিষ্কার না করা হয় তাহলে যেগুলো খাবার দেওয়া হয় সেগুলো কিন্তু খেয়ে জমির তেমন কোনো উপকারে আসে না, খালি ঘাসেরই উপকার হবে। এজন্য জমির আগাছাগুলো পরিষ্কার করতে হবে। আর যেগুলো ধানের সাথে, ধানের গোছের সাথে যেগুলো থাকে ওগুলো কিন্তু পরিষ্কার করে রাখতে হবে সব সময়। যেমন পানি নেই এখানে দেখতে পাচ্ছেন, পানি না থাকলে কিন্তু সমস্যা। এই জন্য আমরা চলে আসছি। জমির কিন্তু এটা প্রতি বারে বারে ভালোই ফলন হয়। এখান থেকে আমাদের বাড়ি প্রায় হাফ কিলো তো হবেই অবশ্যই। তো হাফ কিলো হলে কি হবে, জমির ভালো ধান হলে পারে আপনার বহন করতেই সমস্যা হয়। বহনেরই সমস্যা সবচাইতে বেশি আমাদের এই জায়গা থেকে, অনেক দূর, মোটামুটি 700 টাকা একজন মানুষের দাম লাগে জ্যৈষ্ঠ মাসে। জ্যৈষ্ঠ মাসে চারিদিকে যেহেতু ধান কাটা পড়ে, ধান ধোয়ানো লাগে, এই জন্য কিন্তু সবচাইতে বেশি। এই যে দেখুন এখানে একটা আগাছা আছে, ঠিক আছে, এই যে দেখুন কত বড় আগাছা, এগুলো কিন্তু পরিষ্কার করে দিতে হবে। এগুলো তো পরিষ্কার যদি না করা হয় তাহলে গোছের সাথে ওগুলো থাকলে সবচাইতে বেশি সমস্যা হয়, এগুলো বড় হয়ে যাবে কিন্তু ধান কম হবে। এজন্য এগুলো পরিষ্কার করে রাখতে হবে সব সময়। তো পানি কম আছে, পানি কম থাকার কারণে কিন্তু সবচাইতে বেশি সমস্যা হচ্ছে। একটু পানি হোক। আচ্ছা, আমরা ওই এক বিঘা মাটি থেকে একটু ঘুরে আসি, এখানে পানি হোক। আচ্ছা ঠিক আছে, যাওয়া যাক ওখানে, ওখানে দেখি কি অবস্থা। চলেন ওখানে গিয়ে ওই মাটিটার কি অবস্থা দেখে আসি সবাই। আমরা যাচ্ছি এখন, মানে আমি যাচ্ছি, আমরা না, আমি যাব ওই এক বিঘা মাটিতে, দেখি ওখানে কেমন কি ধানের অবস্থা। ধানের অবস্থা বলতে ধানের কিন্তু আগাছা আছে সবচাইতে বেশি, আগাছাগুলো তুলে দেওয়া হয়নি, এজন্য যাবো ওখানে আগাছাগুলো পরিষ্কার করে দিয়ে আসবো। তো দেখি কি অবস্থা ওই এক বিঘা মাটির, চলুন গিয়ে দেখা যাবে নি, সবাই মিলেই দেখবো আজকে কি অবস্থা।